আল্লাহ মাফ করে দেয়। শুধু এই পর্যন্তই নয়, বাহলুল চলে গেলেন, এবার নদীর কিনারায় গিয়ে দাঁড়াইলেন। বাদশাহ হারুনুর রশিদ আর তার স্ত্রী জুবাইদা, এই দুইজন একদিন ঘুরতে ঘুরতে ওই নদীর কিনারায় চলে গেল। নদীর কিনারায় যাবার পর এবার দেখে ওই বাহলুল বসে বসে ঘর আকৃতি করে ঘর বানায়। এবার বাদশা ডাক দিয়া বলল, ও বাহলুল, তুমি এখানে কিসের ঘর বানাও? এই ঘরটা কিসের আমি জানতে চাই। এবার বাহলুল ডাক দিয়ে বললেন, এই ঘরটা যে দেখতেছেন এটা আমি জান্নাত বানাইলাম, বালাখানা বানাইলাম। এবার ডাক দিয়ে বলল, বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে বলে, তুমি দুনিয়ার জমিনে কি পাগলামি করতেছো? এই তুমি হাত দিয়া তুমি একটা লাকড়ি দিয়া ঘর বানাইলা, আর এই ঘরটাকে তুমি জান্নাতের বাগান বলো, জান্নাতের বালাখানা বলো, কেমনে বলো জানতে চাই। কয় না না না, এই বালাখানা বিক্রি হবে যদি কোনো ব্যক্তি এই বালাখানাটা কিনে নেয়। এই বালাখানাটা কিনে নেবার পর যেই বান্দাটার কাছে এই বালাখানার চাবি থাকবে, ওই ব্যক্তিটা কাল কিয়ামতের ময়দানে এই জান্নাতের ভিতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এবার ডাক দিয়া বললেন, এই বালাখানাটা কোন বালাখানা জানতে চাই? ডাক দিয়া বলল, জান্নাতুল ফিরদাউসের মধ্যে সব থেকে বড় জান্নাত, যেই জান্নাতটা পাবে দুনিয়ার সব থেকে বড় আল্লাহওয়ালা যারা, তারা এই জান্নাতটা পাবে। আর তুমি যদি জান্নাত ক্রয় করে নাও, তাহলে তুমি এই জান্নাতটা নিয়ে যেতে পারো। এবার বাদশা হারুন রশিদ হাসে আর বলে, খলিফা বাদশা হারুন রশিদ হাসে আর বলে, পাগলে কি বলে, এই হাতের আকৃতি দেওয়া জান্নাত কিভাবে একটা মানুষকে জান্নাতে নিতে পারে? হেসে উড়ায় দেওয়ার পর নিলেন না, জান্নাত ক্রয় করলেন না, ডাক দিয়া বললেন, এই জান্নাতের মূল্য কত? ওই সময়ের এক আনা মূল্য দিয়েছিল। এবার বাদশা হারুন রশিদের স্ত্রী, মা বোনেরা কতটা আল্লাহওয়ালা হয়, মা বোনেরা সরল বিশ্বাসী হয়, মা বোনেরা সহজে একজন মানুষকে বিশ্বাস করে ফেলে। এবার বাদশা হারুন রশিদের স্ত্রী সুবাইদা ডাক দিয়ে বললেন, এ বাহলুল, তুমি ওই ঘরটা আমাকে দাও, জান্নাতটা আমি ক্রয় করতে চাই, জান্নাতটা আমাকে দিয়া দাও, জান্নাতের চাবি কেমনে নিব? এবার ডাক দিয়া বলল, আমার এক আনা আমাকে দিয়ে দাও, এক আনা যদি আমাকে দিয়ে দাও তাহলে তোমার জান্নাতের চাবি আমি তোমাকে বুঝা দিব। এবার ডাক দিয়া বললেন, ঠিক আছে, তোমাকে আমি তোমার জান্নাতের চাবি বুঝাইব। এবার এক আনা স্বামীর কিনারা থেকে নিয়ে স্ত্রী ক্রয় করে নিলেন, ওই এক আনা দিয়ে ওই জান্নাতটা ক্রয় করবার।
পর এবার ডাক দিয়া বললেন, এই জান্নাতটা কার? কয়, এই জান্নাতটা হলো জুবাইদার। এই জান্নাতটা জুবাইদা নিবে, এই জান্নাতের মালিক হলো একমাত্র জুবাইদা। এবার ডাক দিয়া বললেন, এ জুবাইদা, লাকড়িটা হাতে দিয়ে বলো, এই চাবি তোমার। এবার বাদশা হারুন রশিদ এসে দিয়া বললেন, স্ত্রী গো, দেখো একটা লাকড়ি নাকি জান্নাতের চাবি, তুমিও বিশ্বাসের সাথে কেমনে করে এই চাবিটা হাতের মধ্যে লইলা? এবার ডাক দিয়া বলল, ঠিক আছে চলো নিজেদের বাড়িতে চলে যাই। গন্তব্যস্থলে চলে গেলেন। গন্তব্যস্থলে চলে যাবার পর বাদশা হারুন রশিদ ঘুমিয়ে গেলেন। বাদশা হারুন রশিদের স্ত্রীও ঘুমিয়ে গেলেন। স্বপ্ন চোখে দেখে সংক্ষেপে বলতেছি, বাদশা হারুন রশিদ স্বপ্নে দেখে উনি মারা গেছে, কিয়ামত কায়েম হয়ে গেছে। কায়েম হয়ে যাবার পর যখন নাকি জান্নাত জাহান্নাম আল্লাহ ভাগ করে দিলেন, বাদশা হারুনুর রশিদকে যখন নাকি এক কিনারার দিকে দাঁড়াইতে বললেন, গিয়া দেখে দূরের মধ্যে সুন্দর একটি জান্নাত দেখা যায়, যে জান্নাতের উপরের মধ্যে লেখা জুবাইদা। সুবহানাল্লাহ। ওই জান্নাতের উপরের মধ্যে লেখা দেখা যায় জুবাইদা, বাদশা হারুনুর রশিদের স্ত্রী। এবার বাদশা হারুনুর রশিদ দৌড়ায় গেলেন জান্নাতের কিনারায়, গিয়া বললেন, ও জান্নাতের দারোয়ান, আমাকে আমার স্ত্রীর ঘরের চাবিটা দাও, আমি আমার স্ত্রীর ঘরের মধ্যে যেতে চাই, জান্নাতের মধ্যে যেতে চাই। এবার ডাক দিয়ে বললেন, না না না, দুনিয়ায় যদি ওই স্ত্রীর ঘরের মধ্যে স্বামী প্রবেশ করতে পারে, যৌতুক নিয়ে টাকা লইয়া ঘর দিয়ে ওই ঘরের মধ্যে স্বামী প্রবেশ করতে পারে, যদি যৌতুক নিয়ে স্বামীর টাকা নিয়ে ওই ঘরের মধ্যে থাকতে পারে, বসতে পারে, কিন্তু হাসরের ময়দানে স্বামীরটা স্বামীর, স্ত্রীরটা স্ত্রীর, কারোটা কারো নেওয়া হবে না। এবার ডাক দিয়া বলে, দুনিয়ার জমিনে তুমি যদি স্ত্রীর ঘরে গিয়ে থাকতে পারো, কিন্তু কিয়ামতের ময়দানে জান্নাত আমার আল্লাহ বানাইছে, এটা একমাত্র বাহলুল পাগলের কাছ থেকে এই জুবাইদা কিনেছিল এক আনার বিনিময়ে। এই জান্নাতটা হলো জুবাইদার, এটা তোমার নয়, এটা জুবাইদা থাকবে, এটার ভিতরে জুবাইদা প্রবেশ করবে। এবার ঘরের দরজার মধ্যে জোরে জোরে ধাক্কা ধাক্কি করতে করতে জুবাইদা চেতন পেয়ে গেল। এদিক দিয়ে বাদশা হারুনুর রশিদ চেতন পেয়ে গেল। চেতন পাওয়ার পর এক দৌড়ে নিজের রুম থেকে স্ত্রী কিনারায় চলে গেলেন। গিয়া ডাক দিয়ে বললেন, ও জুবাইদা, আমি জানতে চাই তুমি কি আমল করছো, যে আমলের কারণে আমার আল্লাহ হাসরের ময়দানে সব থেকে বড় জান্নাতটা তোমাকে দিয়েছে। তোমার জান্নাতের মধ্যে তোমার নামটা দেখতে পাইলাম। ও জুবাইদা, তোমার নামটা কেন জান্নাতের মধ্যে লেখা রয়েছে? এবার ডাক দিয়া বলল, ও স্বামী, আমি তো সরল বিশ্বাসে কিনেছিলাম, ওই বাহলুলের কিনারা থেকে আপনার কাছ থেকে 1 আনা নিয়ে একটি ঘর কিনেছিলাম। ওই 1 আনার বিনিময়ে ঘর কেনার পর সেই ঘর আমার আল্লাহ জান্নাত বানায় দিছে। এবার বাদশা হারুন রশিদ এক দৌড়ে ওই বাহলুলের কিনারায় চলে গেছে। গিয়ে দেখে আজকে বাহলুল ঘর বানায়। এবার ডাক দিয়া বলে, বাহলুল কি করো? কয়, জান্নাতের মধ্যে ঘর বানাই, জান্নাতের মধ্যে ঘর বানাই, বিক্রি হবে। এবার ডাক দিয়া বলল, আমাকে একটি ঘর দাও, জান্নাতের মধ্যে আমি একটি ঘর বানাইতে চাই, যেই ঘরে আমি থাকবো। এবার ডাক দিয়া বলল, ঠিক আছে, তাহলে আমার মূল্য আমাকে বুঝা দাও। এবার ডাক দিয়া বলল, তোমার এই ঘরের মূল্য কত? কয়, তোমার রাজপ্রাসাদ যদি 5 বার বিক্রি করো, তারপরে এই জান্নাতের মূল্য হবে না, কিন্তু তোমার রাজ্য সমস্ত কিছু যদি আমাকে বুঝা দাও, তাহলে তোমাকে এই জান্নাতটা আমি দিতে পারি, না হয় তোমাকে এই জান্নাত আমি দিব না। সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বলল, কি ও বাহলুল, তুমি কি পাগল হয়ে গেছো যে এক আনার বিনিময়ে আমার স্ত্রীর কাছে তুমি জান্নাত বিক্রি করলা, আর এখন তুমি ওই এক আনা নয়, পুরা রাজ্যটা তুমি চাইতেছো আমার কাছে জান্নাতের বিনিময়ে। এবার ডাক দিয়ে বলে, ও বাদশাহ, আমি আল্লাহর পাগল, আমি দুনিয়ার কোনো পাগল নয়। আমি দুনিয়ার জমিনে কোনো মানুষের কিনারায় গিয়ে হাত বাড়াই না, আমি দুনিয়ার কোনো মানুষকে আমার দিকে আকৃষ্ট করতেও চাই না, আমি দুনিয়ার কোনো মানুষকে আমার দিকে আকৃষ্ট করতে চাই না, আমি দুনিয়ার কোনো মানুষকে বলি না যে আমাকে ভালোবাসো, আমি বড় আল্লাহওয়ালা, আমাকে পীর মানো, আমাকে ওস্তাদ মানো। না না না, আমি কখনো এই কথা বলি নাই। এবার ডাক দিয়া বলল, তাহলে তুমি কি জন্য এত টাকা চাইলা? টাকা আমার জন্য চাই নাই, পয়সা আমার জন্য চাই নাই, তুমি জান্নাতটা ক্রয় যদি করতে চাও পুরা রাজ্যটা আমাকে দিয়ে দেওয়া লাগবে। এবার ডাক দিয়া বললেন, বাহলুল রে, যদি পুরা রাজ্য নয়, যদি আমার জীবনটা তুমি চাও, আমি রাজ্য সহ আমার জীবনটা দিয়ে হলেও আজকের এই জান্নাতটা আমি ক্রয় করে নিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জান্নাতটা আমি চাই, যেই জান্নাতটা আমার বড় প্রয়োজন, এই জান্নাত আমার লাগবে। এবার বাহলুল ডাক দিয়া বলল, তোমার স্ত্রী না জানিয়া জান্নাত ক্রয় করেছে, এই জন্য জান্নাতের মূল্য ছিল কম, আর তুমি জানিয়া জান্নাত নিতে চাইছো, এই জন্য তোমার কাছে জান্নাতের মূল্য হলো অনেক বেশি। এবার চান্দশীবাসী মনে রাখো, তোমরাও তো জান্নাত চাও, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবারা, ও জুয়ান ভাইরা, ও আমার বাবাজিরা, পায়ে হাত রেখে বলি, আজকের এই ঈদের দিন মনে রাখো, দুনিয়ার জমিন থেকে একদিন তোমাকে চলে যাওয়া লাগবে। আলেমদের সাথে হাত মিলাতে হবে এমন নয়, বড় পীরের সঙ্গে হাত মিলাতে হবে এমন নয়। যদি মায়ের সঙ্গে খারাপ আচরণ করে থাকো কোনোদিন, আজকের ঈদের দিনের জন্য মায়ের পা দিয়ে সালাম করো আর বলো, মা, জীবনে যত অন্যায় করেছি, কষ্ট দিয়েছি, বাইক কেনার জন্য কষ্ট দিয়েছি, টাকার জন্য কষ্ট দিয়েছি, ঈদের মার্কেট করার জন্য গালমন্দ করেছি, ও মা গো, তুমি আমার জন্মদাতা মা, ও মা, তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে মাফ না করো, দুনিয়াতেও আমার শান্তি নাই, কবরেও আমি জান্নাত পাবো না। যদি এক হয়ে যায়, মায়ের কিনারায় সন্তানের জন্য যদি ক্ষমা চায়, ওই দুনিয়ার সকল মানুষের ক্ষমা ক্ষমা হবে না। মা যদি ইচ্ছাকৃতভাবে সন্তানকে ক্ষমা না করে, সন্তান যদি মায়ের কাছ থেকে ক্ষমা না নেয়, কেউ ক্ষমা দিতে পারবে না। প্রবাসের বাড়িতে সন্তান থাকে, মায়ের খবর নেয় না, স্ত্রীর খবর ভালোই নেয়, বাবার খবর নেয় না, সন্তানের খবর ভালোই নেয়। এ দেখো, তোমার বাবা তোমার সন্তানের মতো, তোমার মা তোমার মেয়ের মতো। তুমি একটা বার তোমার মায়ের খবর নেও না, তোমার বাবার খবর নেও না। ঈদের মধ্যে স্ত্রীকে ডাক দিয়ে বলে, যাও যাও, বাবার জন্য একটা লুঙ্গি আর পাঞ্জাবি কিনবা, মায়ের জন্য একটা কাপড় কিনে আনবা। স্ত্রীকে দায়িত্ব দিয়ে দিল বাবার বাজার করবার জন্য, মায়ের বাজার করবার জন্য। বাবার বড় মনে আশা ছিল, আমি এবার ঈদের মার্কেট আমার নাতিকে করে দিব, ছেলের বউকে করে দিব। কিন্তু না না না, এটা আর হলো না। প্রবাস জীবনটা কত কষ্টের, বিদেশের মধ্যে যারা থাকে, এই ঈদের দিন এলাকার মানুষকে, নিজের পরিবারের মানুষকে কতটা মিস করে, নতুন কাপড়টা পর্যন্ত পরতে পারে না, নিজে বড় আনন্দ করতে পারে না, নিজের জীবনটা ধূলিসাৎ হয়ে যায়। যার বাবা বিদেশের বাড়িতে রয়েছে, যার ভাই বিদেশের বাড়িতে রয়েছে, ওই প্রবাস জীবনটা এত কষ্টের, নিজের সন্তানের কথা চিন্তা করে সব টাকা বাড়িতে পাঠায় দেয়। নতুন কোনো কিছু কিনবার চিন্তাও বাবা করে না, নতুন ভালো কিছু খাবার চিন্তাও বাবা করে না, ফ্রিজের মাংস কিনা বাবা খায়।